আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া, বর্তমানে ডিআইইউতে computer science and engineering C S E ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে কেন বন্ধুরা সবাই মিলে একই কলেজে ভর্তি হওয়া উচিত। সাপোজ তুমি একটা জিনিস এখানে চিন্তা করো যে তোমরা পাঁচটা বন্ধু আছো, ঠিক আছে? তোমরা পাঁচজন বন্ধু আছো যারা এসএসসি লেভেলে একই স্কুল থেকে, তোমাদের স্কুলটা কি ছিল বলো তো? তোমাদের স্কুলটা ছিল একই। সাপোজ স্কুলের নাম ছিল এ নামক একটা স্কুল ধরে নিলাম, ঠিক আছে? এখন এই এ নামক স্কুল থেকে যে পাঁচজন তোমরা যদি একই সাথে, আমি সায়েন্সের ক্ষেত্রেই বলি, তোমরা এই পাঁচজন এই পাঁচজন যদি তোমরা সায়েন্সে ভর্তি হও, ঠিক আছে, জাস্ট সায়েন্স বোঝাই দিলাম এসআই দিয়ে, এই সায়েন্সে যদি তুমি ভর্তি হও তাহলে কি হবে জানো? তোমাদের বোর্ড পরীক্ষায় যে সিট প্ল্যানটা পড়ে ওইটা কিন্তু এই অনুযায়ী পড়বে, মানে তোমাদের এই পাঁচজনের পরপর পড়বে, ঠিক আছে? চলো ভিডিওটাতে আরও একটু বিস্তারিত আলোচনা করে তোমাদের বোঝাই দিই। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। এখানে একটা জিনিস খেয়াল করো যে সাপোজ তোমার যখন বোর্ড পরীক্ষা দিবা তোমাদের বেঞ্চ হচ্ছে এইটা, ঠিক আছে? তোমাদের বেঞ্চ হচ্ছে এইটা। জাস্ট আমি দুইটা তিনটা বেঞ্চ আঁকাইনি, ঠিক আছে? এইবার তোমাদের এখানে সিট প্ল্যানটা কিভাবে হয় আমি একটু বলি। প্রথম কথা হচ্ছে তোমাদের এসএসসির রোল, এসএসসির রোল এটা কোনো কাজের না, ঠিক আছে? এটা কোনো কাজের না। কিন্তু এই এসএসসির যে রেজিস্ট্রেশন নাম্বার, এই অনুযায়ী কিন্তু কি হয় বলতো, এই জিনিসটা কাজের। এই অনুযায়ী এই রেজিস্ট্রেশন নাম্বারটাই কিন্তু এই ইন্টারমিডিয়েটের রেজিস্ট্রেশন নাম্বার হিসেবে থাকে। সুতরাং সাপোজ তুমি ছয়জন বন্ধু বা সাতজন বন্ধু আসো, সেই সাতজন বন্ধু একই কলেজ স্কুলে পড়তে এবং একই কলেজে ভর্তি হয়েছো এবং তোমরা সাপোজ সায়েন্সে ভর্তি হয়েছো, ঠিক আছে, সায়েন্সে ভর্তি হয়েছো, তাহলে তোমাদের সিট প্ল্যান হবে এই আমি এখন যে নিয়মে দেখাচ্ছি এই নিয়মে। দেখো সাপোজ এখানে একজন বসবে, আমি একটু কালিটা চেঞ্জ করে নিই। এখানে ধরো এইগুলো প্রত্যেকটাই হচ্ছে এক একটা বেঞ্চ, ওকে? তাহলে বেঞ্চের এক নাম, এখানে একজন বসবে, এখানে দুই নাম্বার জন বসবে, এখানে তিন নাম্বার জন, এখানে চার নাম্বার জন, এখানে পাঁচ নাম্বার জন, এইভাবে তোমার পরপর যাবে। তুমি সাপোজ একসাথে বিশ জন ভর্তি হয়েছো, তোমাদের বিশ জনের সিট প্ল্যান এইভাবে থাকবে, ঠিক আছে? কিন্তু যদি আর্টস কমার্সের হও তাহলে কিন্তু একসাথে পড়বে না। তোমরা যদি সায়েন্সের হও তাহলে সায়েন্সেরগুলো একসাথে পড়বে, কমার্সেরগুলো একসাথে পড়বে, আর আর্টসেরগুলো একসাথে পড়বে, ঠিক আছে? সুতরাং এই রিলেটেড যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, এবং তোমরা সবাই কি একসাথে ভর্তি হচ্ছ কিনা এটাও আমাকে জানিও, এবং একসাথে কয়জন একসাথে একই কলেজে যাচ্ছ এটাও আমাকে জানিও। এখানে কেন এটা গুরুত্বপূর্ণ, কারণ তুমি একটা জিনিস খেয়াল করবা যে ইন্টারমিডিয়েট পরীক্ষার সময় তোমার সামনে যদি সামনে পেছনে বা ডানে বামে যদি তোমার অপরিচিত মানে স্টুডেন্ট থাকে তাহলে তোমার একটু কমিউনিকেশন করতে বা তোমার একটু কথা বলতে বা যা যে কারণেই হোক একটু সমস্যা বোধ হয়। বাট তোমার সামনে যদি তোমার বন্ধু থাকে, তোমার পিছনে যদি তোমার বন্ধু থাকে, তুমি একটা আত্মবিশ্বাস পাবা, ঠিক আছে? এই জন্য চেষ্টা করবা যে সকল বন্ধুরা মিলে একই কলেজে ভর্তি হওয়ার, ইনশাল্লাহ এখান থেকে অনেক বেনিফিট বেশি পাওয়া যাবে। আমি ইউটিউবে সার্চ করে দেখলাম এই রিলেটেড কোনো ভিডিওই নাই। আসলে আমি জানি না যে ইউটিউবে যে অন্যান্য ইউটিউবাররা আছে যারা এই রিলেটেড ভিডিও বানায় তারা কেন এই মানে মানে টপিকগুলো নিয়ে কথা বলে না, এইটা আমি বুঝি না। যাই হোক, আমি চেষ্টা করতেছি যে যে জিনিসগুলো তোমরা অন্যান্য কেউ বলতেছে না সেগুলো বলার। সুতরাং তোমরা যদি সাপোর্ট করো তাহলে ইনশাল্লাহ অনেক কিছুই সম্ভব। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।